আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ শান্ত শিষ্টভাবে সুশৃঙ্খলভাবে আমরা শেষ করতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করতেছি বলে আলহামদুলিল্লাহ। ইসলাম মানে শান্তি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে শান্তিতে বিশ্বাসী। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে হলো ইসলাম, মানবতা এবং দেশের জন্য নিজের জান প্রাণ বাজি রেখে তারা মাঠে ময়দানে কাজ করে থাকে। কথা আমরা যেখানে দেখি ইসলামের ক্ষতি, যখন আমরা দেখি হিংস্রতা বা মানবতার উপর, যখন আমরা দেখি দেশের উপর সর্ববাবুত্বের উপর যখন হিংস্রতা আসে, তখন আমরা সর্বোচ্চটুকু আমাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু আমরা ঢেলে দিয়ে তার প্রতিবাদ করার জন্য যে আমরা চেষ্টা করি, তার সর্বোচ্চ উদাহরণ আজকের ফুলপুরে আমরা স্থাপন করতে পেরেছি। ভাইয়েরা, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু ইমানি শক্তিতে আমরা এখানে বলিয়ান হয়ে আসছি। এই কথা জানানোর জন্য ও ভাইরা, আপনারা স্বাধীনতার পর ছাপ্পান্ন বছর পর্যন্ত আপনারা বিভিন্ন মার্কা দেখেছেন, বিভিন্ন তন্ত্রমন্ত্র দেখেছেন, বিভিন্ন ধরনের মতবাদ দেখেছেন, বিভিন্ন মার্কার পরিবর্তন, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশে খুন, ধর্ষণ আর চাঁদাবাজদের পরিবর্তন হয় নাই। এই কথা সুনিশ্চিত। এরপরেও যদি আপনারা ইসলামকে ক্ষমতায় না নেন, তাহলে বারবার এরকম চাঁদাবাজদের হাতে আমার ভাই হত্যা হবে, বারবার খুন হবে, ধর্ষণ হবে। এর একমাত্র সমাধান ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় স্থান দেওয়ার পাশাপাশি ইসলামকে সংসদে পৌঁছানোর কথা বলে ঠিক। এজন্য এখন এরপরেও যদি আপনারা ইসলামী দলের পাশে না আসেন, তাহলে এরপর থেকে যত মানুষ চাঁদাবাজদের হাতে হত্যা হবে, নিহত হবে, যত মানুষ ধর্ষিত হবে, এর দায় শুধু ওই সমস্ত সন্ত্রাসীদের হাতে না, ও এর দায় শুধু তারাই না, ওর এর দায় জনগণের উপরে বাড়তে হবে। কারণ আপনারা জানার পরেও বারবার তাদেরকে ক্ষমতা দেওয়ার সুযোগ করে দিয়েছেন, ইসলামকে ক্ষমতা দেওয়ার সুযোগ করে দেন নাই। এজন্য আসেন ভাইরা, আমার সর্বশেষ কথা হলো ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম। আমার আল্লাহ বলেন, মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন শান্তি হতে পারে, রাষ্ট্রীয় জীবন শান্তি আসবে একমাত্র ইসলাম মানার মাধ্যমে। ইসলামী শক্তিকে, ইসলামী দলকে, ইসলামকে আমরা ক্ষমতা নেওয়ার জন্য ইনশাআল্লাহ সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন বাংলাদেশ কবুল করেন এবং আজকের আপনার দীর্ঘ মিছিলকে কবুল করেন, বাংলাদেশে শান্তি দেশে পরিণত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ ইসলামের জন্য রক্ত জীবন দেওয়ার তৌফিক নসিব করেন। আল্লাহ ইসলাম ইসলামের জন্য অর্থ দেওয়ার তৌফিক নসিব করেন। আল্লাহ আল্লাহ আমাদের দেশকে শান্তি দেশে পরিণত করেন, ইসলামী দেশে পরিণত করেন। আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনি কবুল করেন। আল্লাহ রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী হুকুমত কায়েম হওয়ার তৌফিক নসিব করেন। আল্লাহ সমস্ত মানুষদেরকে আল্লাহ।
হক হক্কানিয়ত পূজার ইসলামের শান্তি ছায়াতলে আসার তৌফিক নসিব করেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমিন করে যে সোহাগ ভাইকে নির্মম ভাবে একটা কুকুর যেভাবে মারা হয় না, ওই নির্মম ভাবে তার হত্যা করেছে, আল্লাহ তাদের সঠিক বিচার আমরা এই দুনিয়াতে দেখতে চাই। আল্লাহ আল্লাহ তার পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়ার বাসা নাই। আল্লাহ তার এতিম ছেলে মেয়ের আল্লাহ গার্জেন অভিভাবক আপনি হয়ে যান। আল্লাহ এখান থেকে শিক্ষা নিয়ে জাতিকে পরিশুদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতা নেওয়ার তৌফিক নসিব করেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ধন্যবাদ সবাইকে।